সব তছনছ হয়ে গেছে, কোনো জিনিস আর ঠিক মতো কাজ করছে না, যা কিছু আছে ধ্বংসস্তূপের মধ্য দিয়ে।
এদিকে এবার ডক্টর ইউনূস সবার সামনে কঠিন একটি সিদ্ধান্ত নিলেন। দেশের অস্থিতিশীল পরিবেশ, চুরি, ডাকাতি, ধর্ষণ সব কিছু দেখেই এই পদক্ষেপ নেন। সেনাপ্রধান এইবার কি করবেন? তিনিও বক্তব্য দিয়ে ভয়ঙ্কর বার্তা দিলেন। সাধারণ মানুষরা আবারও রাজপথে নেমেছে। সারা বিশ্ব এখন বাংলাদেশের দিকে তাকিয়ে আছে। কি হবে এই দেশটিতে?
মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জানতে চাই, আপনি যে চেয়ারে বসে আছেন, যেই চেতনার উপর দাঁড়িয়ে বসে আছেন, কোটা দিয়ে আপনি সেই চেতনাকে সাংঘর্ষিক অবস্থায় রূপান্তর করেছেন। অনতি বিলম্বে কোটা একটা অভিশাপ, এই অভিশাপ দিয়ে একটা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ তৈরি করতে পারবেন না।
ইন্টারভিউটা দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, সেটা এযাবৎকালে তার দেয়া সব ইন্টারভিউর চাইতে আলাদা, ভীষণ আলাদা। এবং তার একটা বড় পরিবর্তন লক্ষ্য করেছি অন্তত আমি ধারণা করি আপনারা যারা মন দিয়ে ভিডিওটা দেখেছেন, আমার কাছে মনে হয়েছে প্রধান উপদেষ্টা বেশ অসহিষ্ণু হয়ে উঠেছেন।
বিষয়টা কে কিভাবে নেবেন আমি জানি না, তবে আমি মনে করি এই সিদ্ধান্তটা সঠিক হয়েছে। কেন সঠিক হয়েছে? আমরা যেই হিংসুটটা জাতি ভাই, আপন ভাইয়ের উন্নতি আপন ভাই দেখতে পারি না, পছন্দ করি না। যদি সুযোগ পাই সেখানে প্রতিবন্ধকতা তৈরি করি। এই মুহূর্তে ডক্টর ইউনূসের এমন সিদ্ধান্ত বাংলাদেশকে একটা স্থিতিশীল পরিস্থিতি নিয়ে যেতে বিরাট ভূমিকা রাখবে।
দর্শক, নতুন একটি খবর আকাশে বাতাসে ভাসছে। সেই খবরটা দেশের জন্য কতটা ভালো কিছু হবে, কতটা বিপজ্জনক হবে সেটা আপনারাই বিবেচনা করবেন। খুব খবরটা বাতাসে ঘুরে বেড়াচ্ছে। সেই খবরটা হলো সেনা প্রধানকে ডক্টর ইউনূস।
আর এখন মার্সিডিজে মনে করেন ঘোরাফেরা করে, বুঝেন নাই এদের মনে করেন কত বড় হয়ে গেছে গা। আর এক একজন এখন মনে করেন 40,000 টাকা 50,000 টাকা দামি মনে করেন এক একটা টি শার্ট আর মনে করেন জুতা মনে করেন পরে। বুঝতেছেন এরা কি পরিমাণ লুটপাট করছে? আমি আসলে বেশি কিছু বলতে চাই না, শুধু একটা জিনিসই দেখলাম যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের যে দলটা আছে, এই দলটাকে মানুষ
কিন্তু এই কথাটা, এইটাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে বা চেপে যাওয়ার চেষ্টা করে আপনাদের দেশে যে ঘটনাগুলো ঘটছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। হঠাৎ করে দেশে কি শুরু হলো, কি হচ্ছে সারা দেশে, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যদি আমাদের চ্যানেলটিতে এখন নতুন থাকে প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ধারাবাহিকভাবে আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর বেশি কথা বাড়াচ্ছেন, আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে একটু বিস্তারিত।
বাংলার সাথে যে ইন্টারভিউটা দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, সেটা এযাবৎকালে তার দেয়া সব ইন্টারভিউর চাইতে আলাদা, ভীষণ আলাদা। এবং তার একটা বড় পরিবর্তন লক্ষ্য করেছি অন্তত আমি ধারণা করি আপনারা যারা মন দিয়ে ভিডিওটা দেখেছেন, শুধু শুনেননি, দেখেছেন, তাদেরও ব্যাপারটা সম্ভবত চোখে এড়ায়নি। আমার কাছে মনে হয়েছে প্রধান উপদেষ্টা বেশ অসহিষ্ণু হয়ে উঠেছেন।
শুধু তাই না, তার মধ্যে খুব টিপিক্যাল কতগুলো রাজনীতিবিদের চরিত্র কিছুটা হলেও দেখা গেছে। অবশ্যই আমাদের দেশের টিপিক্যাল রাজনীতিবিদদের ওই যতটা আছে সেই এক্সটেন্ট বা ইন্টেন্সিটিতে না, কিন্তু কিছু কিছু লক্ষণ আমার চোখে পড়েছে। এবং আরেকটা ব্যাপার জরুরি, দুজন ব্যক্তির প্রতি তাকে বিরক্ত মনে হলো। একজন হচ্ছে জনাব তারেক রহমান এবং আরেকজন হচ্ছে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এই সব কিছু নিয়ে কথা বলতে চাই এবং তার এই ইন্টারভিউতে আরও কিছু ইস্যু নিয়ে কথা বলেছেন, সেগুলোও বলতে চাই। প্রথম যেগুলো আমার কাছে একটু লেস ইম্পর্ট্যান্ট সেগুলো একটু নিয়ে কথা বলি। তিনি খুব মানে তার সরকার বিদেশিদের আস্থা অর্জন করেছে বেশ লম্বা সময় ধরে, অনেকগুলো বাক্য দিয়ে তিনি এই জিনিসটা এস্টাবলিশ করতে চেয়েছেন। খুবই ইন্টারেস্টিং। তারপর দেশের আস্থার কথা, দেশের মানুষেরও তার প্রতি আস্থার কথা বা তার সরকারের প্রতি আস্থার কথা ইন্টারভিউয়ার আনেন, কিন্তু বিদেশিরা কতটা তাকে এন্ডোর্স করছে, কতটা আস্থা রাখছে, কতটা সাহায্য করছে, তিনি সেটাকে খুব জোর গলায় বলেছেন, খুবই জোর গলায় বলেছেন। তারপরে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন এসছে, সেটা নিয়ে আমার কাছে মনে হলো যে তিনি প্রত্যেকটা জবাব, আপনারা খুব মন দিয়ে দেখবেন ভিডিওটা, তিনি খুব সহিষ্ণুভাবে জবাব দিয়েছেন তা না, কারণ সরকারের যে নতুন দল তৈরি হচ্ছে তার পেছনে সরকার আছে কি না এই প্রশ্ন যখন উঠেছে, এটা ইনফ্যাক্ট জনাব তারেক রহমানেরও একটা কথা রেফারেন্সে আসছে। আমি যেহেতু বলছি যে বেশি গুরুত্বপূর্ণ জায়গাগুলো আমি পরে কথা বলছি, সেই কারণে এটা পরে বলবো। কিন্তু সরকারের যে নিরপেক্ষতা আছে সেটা তিনি মানে নিরপেক্ষতা প্রশ্নের মুখে পড়ছে, বিশেষ করে রাজনৈতিক দলের সাথে সরকারের কোনো সম্পর্ক আছে কি না সেটা তিনি খুব শক্তভাবে ডিনাউন্স করেছেন। যেটা আমাদের আসলে স্মরণ রাখা দরকার যে জনাব নাহিদ ইসলাম যখন তার পদ ছেড়ে দলে গেছেন, তিনি সেটাকে উল্লেখ করেছেন যে যে কেউ প্রাইভেট সিটিজেন হয়ে দল করতেই পারে, কিন্তু আসলে ব্যাপারগুলো এত সরল না। জনাব নাহিদ ইসলাম একদিন সকালে ঘুম থেকে উঠে ওনার মনে হয়নি যে আমি এই ছাত্রদের দলে যোগ দিতে যাচ্ছি এবং সো আমার রিজাইন করতে হবে। একটা মানুষ মাসের পর মাস একটা সরকারে ছিলেন যার ভেতরে আসলে একটা রাজনৈতিক দল ছিল, এটা খুবই আপত্তিকর বলে আমি মনে করি। একই কথা প্রযোজ্য বাকি যে দুজন রয়ে গেছে, এই দুজনও তারা বলছেন যে তারা দলে যোগ দেওয়ার আগে রিজাইন করে যাবেন, কিন্তু তাদের এই থেকে যাওয়াটা মোটেও সুন্দর না। আমি একটা এক্সাম্পল এরকমভাবে দিচ্ছি, এখানে একটু বলি, একটা টক শোতে বলছিলাম, আমরা ধরে নিলাম উপদেষ্টা পরিষদের তিনজন উপদেষ্টা বলছেন যে আমরা বিএনপিতে জয়েন করতে পারি, আমাদের সাথে কথাবার্তা হচ্ছে, আমরা নির্বাচন করতে পারি, তবে আমরা যদি বিএনপিতে জয়েন করার সিদ্ধান্ত নিই তখন আমরা রিজাইন করে জয়েন করব, অথবা দুজন বলছেন আমরা জামায়াতে ইসলামী দলটাতে যোগ দিতে চাই এবং আমরা নির্বাচনও করতে চাই, করব কিনা ভাবছি, যদি করি সরকারে থেকে করব না, আমি রিজাইন করে করব। এটাকে আমরা অ্যাকসেপ্ট করি? করব? কোনোভাবেই করব না। যদি সেটা না করে থাকি তাহলে ছাত্ররা দলে যাবে এটা মাথায় রেখে বসে থাকবে কেন? এতে সরকারের নিরপেক্ষতা প্রশ্নের মুখে পড়ে না? Not only that, financial টাইমসকে যে ইন্টারভিউ প্রধান উপদেষ্টা দিয়েছিলেন সেখানে আসলে তাদের প্রতি বায়াস প্রকাশিত হয়েছে, তাদের প্রতি শুভকামনা না, তাদের প্রতি আমাদের সবার শুভকামনা আছে, কিন্তু সরকার প্রধান হিসাবে তাদের প্রতি তিনি বায়াসড, এটা মনে হয়েছে। এবার আসি আসলে মূল জায়গাগুলোতে। যেটা বলছিলাম যে এক ধরনের টিপিক্যাল রাজনীতিবিদের মতো আচরণ তার মধ্যে দেখছি। তাকে যখন মব বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু করছে, তারপরে 32 নম্বর ভাঙার পর আর দীর্ঘ সময় ধরে ভাঙচুর চলেছে, গণপিটুনি, এসব জায়গায় তিনি ডজ করছেন। বিশেষ করে ভাঙচুরের ব্যাপারে কোনো স্পেসিফিক জবাব তিনি দেননি, পুলিশের ইনঅ্যাকশনের কথা বলেছেন আর মানুষ মামলা করতে পারে টারে এসব বলছেন। এগুলো কিন্তু আসলে এক ধরনের মানে পাশ কাটিয়ে যাওয়া, যে জবাবটা তার দেওয়া দরকার ছিল। কিন্তু যে জায়গাটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটা হলো অপরাধ নিয়ে। আমরা দেখলাম প্রথম যখন দেশে বিভিন্ন ক্ষেত্রে আইনশৃঙ্খলা রক্ষার পরিস্থিতি খারাপ হচ্ছে, তখন যখন বলা হয় উনি মানে প্রধান উপদেষ্টা বেশ অসহিষ্ণু হয়ে ওঠেন, বিরক্ত হয়ে ওঠেন, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার ফেসিয়াল এক্সপ্রেশনস, তার ভয়েসের ইনফ্লেকশন সব কিছু মিলে তিনি যখন অপরাধের পরিস্থিতির অবনতি হয়েছে যখন বলা হয় তখন তিনি বলেন কোন রেফারেন্স পয়েন্ট থেকে এটা হয়েছে এটা আপনাকে বলতে হবে তো। আর তিনি স্পষ্টভাবে বলছেন আমি তো হিসাব নিচ্ছি, কোনো অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি। এবং খুব সারপ্রাইজিং হচ্ছে যেগুলো আমরা আসলে টিপিক্যাল ডক্টর ইউনূসকে যেভাবে দেখেছি এতদিন ধরে, তিনি সেই রকম আর নন। তিনি রীতিমতো এই পর্যায়ে এসে যিনি ইন্টারভিউয়ার বিবিসি বাংলার, তাকে কথাই বলতে দিচ্ছিলেন না, তিনি পরিসংখ্যান দেখাতে চাইছিলেন। শেষ পর্যন্ত উনি পরিসংখ্যান দেখাতে পারেন। উনি বললেন যে আমরা একটা বিষয়ে যদি পয়েন্টে কথা বলি, তখন সেটাতেও প্রধান উপদেষ্টা বাধা দেন। তিনি বলেন একটা পয়েন্ট নিয়ে হবে না, সব কিছু নিয়ে কথা বলতে হবে। তারপরও তিনি একটা পয়েন্টের কথা যখন বলেন, সেটা হচ্ছে ডাকাতি গত 6 মাসে পুলিশের হিসাব মতেই 50% বেড়েছে। এই পরিসংখ্যানের পর প্রধান উপদেষ্টা কিছুটা দমেন এবং দমে গিয়ে যেটা হয় টিপিক্যালি, এটা হতেই পারতো, আমাদের পুলিশ আসলে যথেষ্ট এফেক্টিভ হয়নি এবং পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে। পুলিশ তো দিনে দিনে আরও তার পরিস্থিতি বা গ্রিপ, আইন শৃঙ্খলার পরিস্থিতির উপরে গ্রিপটা রিগেইন করার কথা, সেটা না হয়ে বরং আরও খারাপের দিকে যাচ্ছে। এটা 7 মাস পরে আসলে বলা কঠিন, কিন্তু ঠিক আছে এটা বলাই যেত। কিন্তু যেভাবে তিনি এটাকে অস্বীকার করছিলেন, এক ধরনের ডিনায়াল, মানে খুব টিপিক্যাল পলিটিশিয়ানস বাংলাদেশে যারা প্রধানমন্ত্রী হয়েছেন তাদের মধ্যে এই ধরনের ডিনায়াল দেখেছি, যেটা আমরা তার স্ট্যান্ডার্ডের সাথে একেবারেই যায় না। আমরা এতদিন পর্যন্ত দেখেছি যে কোনো সমস্যা তিনি স্বীকার করছেন, অ্যাকসেপ্ট করছেন, নিজের ব্যর্থতা নিজেও যথেষ্ট পেরে উঠছেন না, এই ধরনের কথা বলেছেন। এটা একটা সরকার প্রধানের জায়গা থেকে শুনতে হয়তো আমাদের অনাস্থা তৈরি হয়, কিন্তু এটা তার সততার একটা চমৎকার জায়গা, সেটাও মানুষের সমর্থন অর্জন করেছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে এখন ডিনায়ালের মাধ্যমে এই ইনএফিসিয়েন্সি বা ইনকেপেবিলিটি এটা কি আসলে ঢাকা যাবে? ঢাকা যাবে না। কোনো সরকারই যখন এগুলো ডিনায়ালের মধ্যে যায় লাভ হয় না। মানুষের মধ্যে যে পারসেপশন আছে সেই পারসেপশনের জন্য আসলে কাজ করতে হবে, বা অ্যাটলিস্ট সেটা পুরো দূর না করা গেলেও সরকার সিনসিয়ারলি চেষ্টা করছে এই ধরনের একটা মেসেজ আসলে দিতে হবে। এরপর জনাব তারেক রহমান, মানে সরকারের নিরপেক্ষতা নিয়ে যখন প্রশ্ন আসছে তখন উপস্থাপক বলছেন যে জনমনে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন আসছে, তখন প্রধান উপদেষ্টা বলেছেন তার সেটা মনে হয় না। তারপর উপস্থাপক জনাব তারেক রহমানকে রেফার করে বলছেন যে জনমনে এই সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে বলে জনাব তারেক রহমান বলেছেন। তখন প্রধান উপদেষ্টা অত্যন্ত বিরক্ত হয়েছেন বলে তার অ্যাটিটিউডে আমার মনে হয়েছে। তিনি বলছেন জনমনে, ওনার মনে সন্দেহ হয়েছে কিনা সেটা হলো কথা। তারপর তিনি তার সাথে এসে কি করে না করে বলছেন, কিন্তু এই যে বাক্যটা তিনি বলছেন ইট ওয়াজ ভেরি স্ট্রং এবং আমি মনে করি ওনার বিরক্তি প্রকাশ করে। আমি আসবো এই জায়গায়।
বিষয়টা কে কিভাবে নেবেন আমি জানি না, তবে আমি মনে করি এই সিদ্ধান্তটা সঠিক হয়েছে। কেন সঠিক হয়েছে? আমরা যেই হিংসুটটা জাতি ভাই, আপন ভাইয়ের উন্নতি আপন ভাই দেখতে পারি না, পছন্দ করি না, যদি সুযোগ পাই সেখানে প্রতিবন্ধকতা তৈরি করি। আর পলিটিক্যাল দল হিসাবে একটা দল যখন কোনো সিদ্ধান্ত করে, পরবর্তী সরকার আসলে ওটা নিয়ে সমালোচনাই করবে। তো এতে হয় কি যে যে কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট কর্তৃক রাষ্ট্রীয় কিছু কাজ কারবার হয় যেগুলোতে পরিবার, ব্যক্তি, এই জিনিসগুলো যদি আপনি কানেক্ট করেন, দেন হয় কি আমাদের হিংসা হিংসির দেশ তো, পরের সরকার আসলে এটার আবার পরিবর্তনে যায়। পরিবর্তনটা কিন্তু এমন না যে আমরা জাস্ট লাল কাইটা সাদা লেখলাম। এই লাল আর সাদা করতে গেলে এখানে কোটি কোটি টাকা খরচ হয়ে যায়। এই টাকাটা কার? আমার আপনার পকেটের টাকা। তো কখনো আওয়ামী লীগ আসলে যেই কাজটা করে, বিএনপি আসলে এটা পরিবর্তন হয়, ছাত্ররা আগামী দিনে রাজনীতিতে আসবে, তারা আসলে আবার পরিবর্তন হবে, তারা কোনোটা করলে পরের সরকার পরিবর্তন করবে। সো জনগণের টাকা নিয়ে এই ধরনের ভূমিকা নেওয়ার সুযোগ নাই। বিশেষ করে আজকে যে সিদ্ধান্ত সরকার নিয়েছে, আওয়ামী লীগের অনেকে এটা নিয়ে সমালোচনা করেছেন, কারণ বঙ্গবন্ধু নামটা এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। বঙ্গবন্ধু নামটা সরিয়ে যে নামটা দেওয়া হয়েছে এটাও কিন্তু খারাপ দেওয়া হয় নাই, বাংলাদেশ। দর্শক, বঙ্গবন্ধু স্যাটেলাইট আওয়ামী লীগ সরকারের বেশ কিছু উল্লেখযোগ্য কি বলা যায় ডিপ্লোম্যাটিক বা পৃথিবীকে চমক দেওয়া কাজের মধ্যে একটা ছিল মহাকাশ আমাদের স্যাটেলাইট উৎক্ষেপণ, বঙ্গবন্ধু স্যাটেলাইট 1। এটার নাম আজকে সরকার পরিবর্তন করে রাখছে বাংলাদেশ স্যাটেলাইট 1। আমি এটাকে সাধুবাদ জানাই। কেন জানাই? আজকে যদি এটা বঙ্গবন্ধু থাকে, এখন বিএনপি সেটা কিন্তু করতো জিয়া স্যাটেলাইট 1 100%, অথবা জামাত আসলে করতো নিজামি স্যাটেলাইট 1, ছাত্ররা আসলে করতো আবু সাইদ স্যাটেলাইট 1।
এর চেয়ে বেটার হয়েছে বাংলাদেশ স্যাটেলাইট ওয়ান। আমাদের যে এয়ারপোর্টগুলোর নাম দেখছেন, জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, আওয়ামী লীগ সেটা চেঞ্জ করছে না। আওয়ামী লীগ এখানে একটু কৌশল খেলছে, কোনটা? শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এইটা কেন দিছে? এমন একজন সুফির নাম দিছে যেন এটাতে কখনো আর কেউ হাত না দেয়। যদি বঙ্গবন্ধু দিত তাহলে এখন পরিবর্তন হইতো, কারণ এই মুহূর্তে শেখ হাসিনা, শেখ পরিবার, বঙ্গবন্ধু রিলেটেড যতগুলা নাম আছে যে পরিবর্তন করা হচ্ছে, রাষ্ট্রের কোটি কোটি টাকা কিন্তু খরচ করতেছে এই ইন্টারিম সরকার। আগামীতে জিয়ার সরকার যদি আসে, বিএনপি আসে, তারাও এই নামকরণের বেলায় খেয়াল রাখতে হবে, জিয়া অডিটোরিয়াম, জিয়া এটা, জিয়া সেটা, এগুলো কিন্তু আবার ধোপে টিকবে না, পরবর্তী সরকার আসলে বদলাবে। আর আওয়ামী লীগেরও এটা আম থেকে শিক্ষণীয়, বা অন্যান্য রাজনৈতিক দলগুলার, যে আমি যখন ক্ষমতায় আছি, রাষ্ট্রীয় সম্পত্তি যেমন পদ্মা সেতু, এটা কখনো নামে হাত দেওয়া লাগবে না। বঙ্গবন্ধু টানেল, এটা কিন্তু দেওয়া লাগলো কেন? এটা কি আওয়ামী লীগের ব্যক্তিগত প্রপার্টি? না, বিএনপির ব্যক্তিগত প্রপার্টি, যেগুলোতে করে রাখছে জিয়া অডিটোরিয়াম অথবা জিয়া হাসপাতাল, এরকম অনেক জায়গায় আছে। তো এগুলাতে হয়েছে কি, জনগণের টাকা পয়সা নষ্ট করা ছাড়া আর কিছুই না। যেগুলা রাষ্ট্রীয় সম্পত্তি, এগুলার নাম হইতে পারে ওই সকল ব্যক্তিদের নামে যদি করেও, যাদের পরিবার পলিটিক্যালি মুভমেন্টে নাই। 1952 থেকে আজকের দিন পর্যন্ত যেই মানুষগুলা পলিটিক্যালি মুভমেন্টের বাইরের ক্যারেক্টার ছিল, তাদেরগুলা করলে অন্য দলগুলার অ্যালার্জি হয় না। যেমন যারা আওয়ামী লীগের বিপরীতে রাজনীতি করে, বঙ্গবন্ধু স্যাটেলাইট নামটা শুনলে এদের শরীরে খারাপ লাগে, আবার জিয়া সম্পর্কিত কোনো কিছু শুনলে আওয়ামী লীগের খারাপ লাগে। এই দেশের যে কোনো রাষ্ট্রীয় প্রপার্টির নাম হতে হবে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নামের মাধ্যমে, অথবা আমাদের যে নদী নালা, খাল বিল, পাহাড় পর্বত, এরকম যেন কখনো কোনো সরকার আসলে এটা পরিবর্তনের দরকার না লাগে, টাকাও না খরচ হয়। একটা ফিক্সড নাম থাকতে হবে, এগুলোকে পরিবর্তন করা যাবে না। বাট বিষয়টা আওয়ামী লীগের জন্য হজম করা বা শেখ হাসিনার জন্য হজম করা অনেকটা কষ্টকর। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে নানান লেখাটেখা হচ্ছে যে দেখছো, হ্যাঁ এই সরকার এই না সে না, কিন্তু এই সিদ্ধান্তটা আপাত খারাপ লাগলেও আওয়ামী লীগ এর আগে করছে। সুতরাং আপনার বুঝতে হবে আপনি যা করছেন আপনি তাই পাবেন। আর বঙ্গবন্ধু বা জিয়াউর রহমান, তারা আসলে নামের মধ্যে সীমাবদ্ধ না, তারা একটা অনুভূতির জায়গা। যে বঙ্গবন্ধুরে ভালোবাসে এমনিই বাসে ভাই, ওই স্ট্যাচু মূর্তি বানাইয়া ভালোবাসা তৈরি হয় না। যারা জিয়াউর রহমানরে ভালোবাসে এমনিই বাসে, ওইখানে নৌকার জিয়ার ছবি ধানের শীষ লাগাইয়া হয় না, এটা অন্তর থেকে অনুধাবন করার বিষয়।
প্রিয় দর্শক, আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গত 25শে ফেব্রুয়ারি রাজধানীতে একটি অনুষ্ঠানে দেশের বিভিন্ন ইস্যুতে, সাম্প্রতিক বিভিন্ন ইস্যুতে বেশ কিছু খোলামেলা, অনেকটা খোলামেলা মন্তব্য করেছেন এবং সেটি নিয়ে গত কয়েকদিন ধরে তার বক্তব্যের পক্ষে বিপক্ষে নানান ধরনের আলোচনা, সমালোচনা, ব্যাখ্যা বিভিন্নভাবে উঠে আসছে টেলিভিশনের টক শোগুলো থেকে শুরু করে রাজনৈতিক মহলে।
এখন টেলিভিশনের টক শোগুলোতে সাধারণত একটু বোদ্ধা শ্রেণী মানুষেরা যান, তাই না? আর রাজনৈতিক মহলে যে আলোচনাগুলো হচ্ছে সেখানে তো নিশ্চয়ই অভিজ্ঞ মানুষরাই আলোচনায় তারা যে যার মতো করে আলোচনা করছেন, কিন্তু সাধারণ মানুষ আসলে কি ভাবছেন তাদের মন্তব্যগুলো তো আর টেলিভিশনে তুলে আনা হয় না। তা আমি সেই জায়গা থেকে চেষ্টা করেছি যে এই যে ইউটিউব চ্যানেলটি মানচিত্র, সেখানে অনলাইনে ভোটের ব্যবস্থা করেছিলাম। সেখানে প্রশ্ন ছিল সেনাপ্রধান জেনারেল ওয়াকারের বক্তব্যকে ঘিরে পক্ষে বিপক্ষে গত কয়েকদিনে নানান ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে, সার্বিকভাবে আপনি কি জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যকে সমর্থন করেন? যেহেতু তিনি ওই দিন নির্বাচন ইস্যুর কথা বলেছিলেন, কতদিনের মধ্যে নির্বাচন হওয়া উচিত, সর্বোচ্চ 18 মাস, তার চেয়েও এই বছর ডিসেম্বরে হওয়া উচিত, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি কেন ঘটল, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে নানান ধরনের প্রশ্ন তিনি তুলেছিলেন। পাশাপাশি নিজেদের মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব রাজনৈতিক দলগুলোর মধ্যে, তাতে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে, এইসব প্রসঙ্গ তিনি এনেছিলেন। তো সেই জায়গা থেকে যে ভোটের আয়োজনটি করেছিলাম তাতে ভোট দিয়েছেন 32,000 মানুষ। এর মধ্যে যারা জেনারেল ওয়াকারুজ্জামানের সেদিনের গত 25 ফেব্রুয়ারি বক্তব্যকে সমর্থন করছেন তাদের হার 83%, 100 শতাংশের মধ্যে, অর্থাৎ 26,560 জন তার পক্ষে মত দিয়েছেন, পক্ষ অবলম্বন করেছেন। আর যারা জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্য সমর্থন করছেন না এমন ভোটদাতার সংখ্যা 4,480 জন, অর্থাৎ মাত্র 14% মানুষ তার বক্তব্যের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। আর ভোটদানে বিরত থেকেছেন বা মন্তব্য নেই কোনো ধরনের, এরকম ব্যক্তির সংখ্যা 4%। তো যারা তার পক্ষে বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন এই ভোটে 200-র উপরে কমেন্ট করেছে, শত শত কমেন্ট করেছে। যারা পক্ষে দিয়েছেন, যারা বিপক্ষ দিয়েছেন, তাদের কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য এখানে তুলে আনতে চাই। আজকে আমার আর কোনো ধরনের মন্তব্য নাই দিলাম এই ইস্যুতে। এখানে একজন মন্তব্য করছেন যে 1971 রক্ষা করতে হলে সেনাবাহিনীকে অবশ্যই কঠোর এবং বাস্তবসম্মত উপায় খুঁজে বের করতে হবে, না হলে দেশ ধ্বংস হয়ে যাবে। মোহাম্মদ ইব্রাহিম নামের একজন দর্শক তিনি মন্তব্য করছেন, সত্যি সেনাপ্রধান একজন বিচক্ষণ ও দায়িত্বশীলতার সাথে দেশকে সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণে রেখেছেন। কাজী গোলাম মাওলা স্বপন তিনি লিখছেন, though it's late, the army chief's speech is extraordinary.
আরো একজন লিখছেন, যার নামটি ঠিক কোড নাম ইউজ করা, এই জন্য সেটা উল্লেখ করছে না। এখানে বলা হচ্ছে জেনারেল ওয়াকার এর আরো আগেই, জেনারেল ওয়াকারের এর আগেই অনেক শক্ত হাতে দেশে হাল ধরার দরকার ছিল। গণভবন বা ধানমন্ডির 32 নম্বর বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার ব্যাপারে ওনারা ঠেলাঠেলি আচরণে দেখেছে ওনাদেরকে, অর্থাৎ সেনাবাহিনী নীরব ভূমিকা পালন করেছে, কেন করেছে সেটি অনেক বড় ধরনের প্রশ্ন। সেই জায়গা থেকে তিনি বলছেন সবকিছুর জন্য উনি দায় এড়াতে পারেন না। উনি 5 তারিখ বলেছিলেন আমি আপনাদের সব দায়িত্ব নিলাম, অর্থাৎ 5 আগস্ট যেদিন শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হলেন বা দেশ ছেড়ে চলে গেলেন। আহমদ রিয়াজ তিনি বলছেন দেশের সার্বিক কল্যাণে বক্তব্যটি ছিল অবশ্যই সমর্থনযোগ্য। নুসরাত জাহান বিনা তিনি লিখছেন তিনি একজন সত্যিকারের দেশপ্রেমিক। আর একজন লিখছেন এরকম কোড নেম, নামটি উচ্চারণ নাই করলাম, লেখা এখানে, বিশেষ করে জঙ্গিরাই এই সেনা প্রধানের বক্তব্যের বিরোধিতা করছে, অর্থাৎ যারা বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান করছে, কথিত ইসলামী রাষ্ট্র কায়েম করতে চায় কথিত, তারাই সেনা প্রধানের বক্তব্যের বিরোধিতা করছেন। রাফাত শুভ তিনি লিখছেন আগে আমাদের মতো সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, দ্রব্যমূল্যের দাম নাগালের বাইরে, লোডশেডিং শুরু হয়ে গেছে, রাতে বাসায় নিরাপদ বোধ করি না, রাস্তায় পরিবার নিয়ে চলাফেরা করতে ভয় হয়। বাস্তবতা এটি। ওয়াহাব শেখ তিনি তার বক্তব্য লিখছেন যে সেনাপ্রধানের বক্তব্যের অংশ বিশেষ সঙ্গে একমত, তবে দেশের এই অবস্থার জন্য তিনিও দায়ী। 5 আগস্ট তিনি দায়িত্ব নিয়েছিলেন কিন্তু নিরাপত্তা দেননি। সব জায়গাতেই লুটতরাজ, সেনাবাহিনী চেয়ে চেয়ে দেখছে, 450টি থানা লুট হয়েছে, পুলিশ মেরেছে, উনি কিছুই করেননি, সেনাবাহিনী দেখছে। আসলে সেনাবাহিনী তো ইচ্ছা করলেই সবকিছু করতে পারে, যদিও তাদের হাতে এখন ম্যাজিস্ট্রেসি ক্ষমতা। আর পুলিশ মারার বিষয়টি তখন তো সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে আসলে রাজপথে নামেনি, আমি যতদূর মনে পড়ে, যদি আমার ভুল না হয়ে থাকে। এমডি মাহমুদ তিনি লিখছেন দেশের বর্তমান পরিস্থিতিতে সেনাপ্রধানের বক্তব্য খুবই প্রয়োজন ছিল। আমার ধারণা সেনাপ্রধানের এই বক্তব্য 99% মানুষের মধ্যে আশার প্রদীপ জ্বেলেছে। বোরহান উদ্দিন লিখছেন সেনাবাহিনীকে দ্রুত অ্যাকশনে যাওয়া প্রয়োজন। এমডি আলাউদ্দিন তিনি লিখছেন উনি বক্তব্য দিয়েই দায় সারলে হবে না, কারণ উনি বলেছেন ওনার উপর আস্থা রাখতে, আস্থা রাখতে গিয়ে আজকে দেশের কি অবস্থা, উনি যদি এখন দায়িত্ব না নেন দেশ ধ্বংস হয়ে যাচ্ছে বা যাবে। মুজাফফর হোসেন তিনি লিখেছেন সেনাবাহিনীর ব্যর্থতার পরিচয় দিয়েছে। জেসি বাড়ি তিনি বলছেন যারা যেমন তারা সেভাবেই নিচ্ছে এবং সেভাবেই দেখছি। তো এরকম আমি এখানে আসলে যে নেগেটিভ কথাগুলো তার সম্বন্ধে সেটি বরং তুলে ধরলাম। পক্ষেও যারা বলেছে তাদের কিছু মন্তব্য তুলে ধরেছি এবং খুব স্বাভাবিকভাবে তার পক্ষে ভোট পড়েছে 24,560টি ভোট আর বিপক্ষে 4,480। তো এটি তো বাস্তবতা।
তাকে নিয়ে যে ধরনের মন্তব্য গত কয়েকদিন ধরে শোনা যাচ্ছে, যে যেভাবে পারছে নিজের মতো করে মন্তব্য করছে, এবং আমি একটি কন্টেন্ট করেছিলাম যে দুপক্ষের কাছেই তিনি এখন অভিন্ন শত্রু বা কমন শত্রু। যারা আওয়ামী লীগ তারা মনে করছে তার কারণে দেশ থেকে শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। যারা আবার সরকার এবং সরকারের সমর্থক অন্তর্বর্তী সরকারের, তারা মনে করছে যে না, তাদের সাথে সেনাপ্রধান বোধহয় বিক্রয় করছে, তারা আওয়ামী লীগের পক্ষেই তিনি কাজ করছেন। বাস্তবতা হচ্ছে সেনাপ্রধান দেশের স্বার্থে মুখ খুলতে বাধ্য হয়েছেন এবং এই ভোটের মাধ্যমে সেটি প্রমাণিত হয়েছে। এখন বিষয় হচ্ছে কি যে, যেমন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন, তিনিও একটি মন্তব্য করেছেন গত রোববার। তিনি বলেছেন তিনি বাংলাদেশকে নিয়ে উদ্বিগ্ন, বাংলাদেশকে নিয়ে ব্যথিত। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা করেছেন যে তিনি একজন সামর্থ্যবান মানুষ, তিনি ধর্মনিরপেক্ষ মানুষ, তিনি সফল হবেন আশাবাদ ব্যক্ত করেছেন, তবে তাকে অনেক দূর যেতে হবে। এই অনেক দূর যাওয়াটা অবশ্যই অনেক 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 চ্যালেঞ্জিং। অর্থনীতিবিদ অমর্ত্য সেন তো আর কারোর পেইড এজেন্ট না, তাই না? এবং তিনি সমাজকে দেখেন অর্থনীতির দর্শনে, অর্থনীতিকে দেখেন সমাজের দর্শন থেকে। তার যে দারিদ্রতা নিয়ে গবেষণা বিশ্বব্যাপী, এগুলো তো আমরা জানি, তিনি অনেক বিতর্কের ঊর্ধ্বে। কিন্তু বাস্তবতা হচ্ছে এটি। আমি অমর্ত্য সেনের প্রসঙ্গটা এই জন্যই নিয়ে আসলাম, বর্তমানে কি অবস্থা চলছে তিনিও কথা বলেছেন, মুখ খুলেছেন, সেনাপ্রধান মুখ খুলতে বাধ্য হয়েছেন। আমরা জানি না সামনে আমাদের জন্য কি দিন অপেক্ষা করছে, তবে সেনাপ্রধান যে কথাগুলো বলেছেন, অবশ্যই আমিও যেই 83% মানুষ তার পক্ষে মন্তব্য করেছেন তাদের সাথেই আমি থাকতে চাই। এই মুহূর্তে সেনা শাসন কোন অবস্থাতেই আমরা কামনা করি না, যে কথা অমর্ত্য সেন উল্লেখ করেছেন, তবে দেশের সার্বিক নিরাপত্তার জন্য সঠিক একটি লাইনে তোলার জন্য।
একটু আগে ঘুম থেকে উঠেই সুসংবাদটা পেলাম। আমি মনে করি যে এই মুহূর্তে ডক্টর ইউনূসের এমন সিদ্ধান্ত বাংলাদেশকে একটা স্থিতিশীল পরিস্থিতি নিয়ে যেতে বিরাট ভূমিকা রাখবে। আর এতে অনেকটা হতাশ হয়েছে শতভাগ আমরা বিশ্বাস করি ছাত্রদের যে নতুন দলটি জাতীয় নাগরিক শক্তি, ইভেন আরো যারা আছেন, এই জাতীয় নাগরিক শক্তিকে লাড়াচাড়া কইরা ভবিষ্যতে নিজেদের আখের গোছাইতে যাচ্ছেন তাদের জন্য। তবে এতে আমার মনে হয় বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ যারা আছেন তারা খুশি হয়েছেন। আর বিএনপির তো একদম রমজান মাসে মোটামুটি অ্যাডভান্স ঈদ মোবারক টাইপের একটা অবস্থা গেল। 3 দিন আগে প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব আছেন বা প্রেস উইংয়ের যিনি কথা বলেন শফিক, তো শফিক বলছিলেন যে নির্বাচনটা এই বছর যদি না হয় তাহলে আগামী বছর মার্চে হবে। এর মাঝখানে আমরা দেখলাম সেনাপ্রধানের একটা মানে কি বলা যে এরকম দৃষ্টিভঙ্গি বা বডি অ্যাটিটিউড আমরা কখনো দেখি নাই। তিনি এরকম বলছিলেন একদম একটা ভাবটাব নিয়ে। যাই হোক, তিনি বলছেন যে নির্বাচন দ্রুত হওয়া উচিত ডিসেম্বরের মধ্যেই, যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক সরকারের হাতে রাষ্ট্র ক্ষমতা দিয়ে দেওয়া উচিত, কারণ পরে কোনো কিছু ঘটলে সেনাপ্রধানকে বলা যাবে না যে তিনি কাউকে সতর্ক করেন নাই। তো নানান চাপ, বিএনপি বলছিল যে মার্চ থেকে তারা হয়তো রাজপথে নামবে যদি নির্বাচন নিয়ে কোন ধরনের ষড়যন্ত্র করা হয়। অপরদিকে ইসি শক্ত ভূমিকায় ছিল যে স্থানীয় সরকার নির্বাচন আগে করতে চাচ্ছে না, ইসিও নির্বাচন কমিশন, তাদের বক্তব্য যে জাতীয় সংসদ নির্বাচন আগে হওয়া উচিত এবং তারাও তাদের সিদ্ধান্তে অনড়। এই সার্কামস্ট্যান্সেস যেটা তৈরি হয়েছে সেই পরিস্থিতিতে আজকে আমাদের ডক্টর ইউনূস তিনি একটা বিশেষ বার্তা দিয়েছেন জাতির উদ্দেশ্যে। আর গতকালকে আপনার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইউরোপীয় ইউনিয়নের যিনি কমিশনার আছেন হাজ্জা লাহবিব, তিনি সাক্ষাৎ করেছিলেন প্রধান উপদেষ্টার সাথে। আর সেইখানে তিনি দিয়েছেন এই বক্তব্য যে অন্তর্বর্তী সরকার একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে প্রতিশ্রুতিবদ্ধ এবং এই বছরের ডিসেম্বরের মধ্যেই ভোট সম্ভবত অনুষ্ঠিত হতে যাচ্ছে। সম্ভবত এই শব্দটা নিয়ে আবার কিছুটা হয়তো ধোঁয়াশা কুয়াশা থাকলেও থেকে যেতে পারে, যখন স্পষ্ট বক্তব্য থাকবে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে। তারপরেও যেহেতু ছাত্ররা একটা প্রেশার ছিল যে আগে আওয়ামী লীগের বিচার করতে হবে, আগে এইটা করতে হবে, ওইটা করতে হবে, সংবিধান পরিবর্তন করতে হবে, আবার ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল, এখন রাজনৈতিক দল হিসেবে তারা নানান দাবি দাওয়া করতেই পারে। তো সরকার হিসাবে এখন ডক্টর ইউনূসের কাছে বিপিনের দল প্রতিদিন কত কিছু দাবি করে, বিএনপি প্রতিদিন কত কিছু দাবি করে, অন্যান্য দলগুলো প্রতিদিন কত কিছু দাবি করে, পাত্তা দেয় পাত্তা দেয়ও না, তারা তাদের কাজ করে যাচ্ছে। সো ছাত্রদের যে নতুন দল হয়েছে তারা অনেক কিছু দাবি করতে পারে। রাইট now তারা সরকারের সাথে কানেক্টেড না, তাদের বক্তব্য। So as a political party হিসাবে তাদের যে মুভমেন্ট বা তাদের যে বক্তব্য সেটাকে একপাশে রেখে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর গতকালকের বক্তব্যে তিনি বলছেন যে আপনার এই যে বর্তমানে দেশের সাম্প্রতিক পরিস্থিতি এবং কি পরিবেশ, জীবনমানের উত্তরণ, তারপর যে অবস্থায় এই সরকার দায়িত্ব নিয়েছে, সেখান থেকে অর্থনীতিকে পুনরুদ্ধার করা বাংলাদেশের জন্য একটা বড় ধরনের সমস্যা ছিল, ইভেন রোহিঙ্গা ইস্যুটাও ছিল। তো সবকিছু মিলে ওনার বক্তব্য হচ্ছে আপনার এই মুহূর্তে একটা সুন্দর নির্বাচন অনুষ্ঠিত করার। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা বরাবরই বলি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো যত শক্ত না হবে, জাতীয় সংসদ নির্বাচন করা কিন্তু কঠিন হবে। এখন এটা স্পেসিফিক্যালি ডিসেম্বরেই হবে আমার ধারণা, কারণ যতটুকু বুঝতে পারতেছি বাতাস পরিস্থিতি, আমরাও চাই একটা গণতান্ত্রিক সরকারের হাতে আপনার এই ক্ষমতা চলুক। জনগণ যাদের ভোট দেয়, ছাত্রদের ভোট দিলে ছাত্ররা আসবে, বিএনপি দিলে আসবে বিএনপি, জামাতের দিলে জামাত আসবে, বাট একটা সরকার পদ্ধতি দরকার, যেই সরকার জনগণের কথা শোনে। এই আসিফ নজরুল স্যার মার্কা সরকার আমাদের এই মুহূর্তে ঝামেলার কারণে হচ্ছে, কারণ সংস্কার কি চলছে জানি না, বাট দেশের পরিস্থিতি অনেক জায়গায় ভালো হলে অনেক জায়গায় কিন্তু কন্ট্রোল।
আপনারা ইতিমধ্যে সবাই ভিডিওটা দেখেছেন, ভিডিও দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিষয়গুলো নিয়ে সবচেয়ে আলোচনা এবং সমালোচনা হয় সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই। তো দর্শক বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনার কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন। আর এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে অবশ্যই।